আজকের মজার গল্পটি কৃষ্ণনগরের নির্বাচন। গজানন পণ্ডিত সকাল সকাল ভোলা ময়রার দোকানের সামনে দিয়ে হেঁটে চলেছে। ভোলা ময়রা দেখতে পেয়ে বলে, ও গজানন পণ্ডিত, গজানন পণ্ডিত, এদিকে শোনো শোনো, তুমি কবে এলে আমাদের রাজ্যে? বলে, কেন, তোমাকে বলতে হবে কেন? ভোলা ময়রা তখন বলে, গজানন পণ্ডিত, তুমি আগের মতোই রয়ে গেছো। অমনি গজানন পণ্ডিত বলে, তোমার মিষ্টির স্বাদ কি ঝাল হয়ে গেছে? তাহলে আমি পাল্টে যাব তুমি কি করে ভাবলে? ভোলা ময়রা বলে, দূর, আপনার সাথে কথা বলে কোনো লাভ নেই। তারপর গজানন পণ্ডিত ওখান থেকে চলে যায়। গাছের আড়াল থেকে মুর্শিদাবাদের বার্তাবাহক সবটাই লক্ষ্য করে। ওদিকে মুর্শিদাবাদের নবাব উজিরের সাথে আলোচনা করতে থাকে। বলে, উজির, বারবার পরিকল্পনা করেও শেষ পর্যন্ত আমরাই ব্যর্থ হয়ে যাই, কিছুতেই কৃষ্ণনগরটাকে দখল নিতে পারছি না। অমনি উজির বলে, নবাব, এবারে একটা নতুন পরিকল্পনা করতে হবে, তার জন্য মন্ত্রীর সাথে হাত করতে হবে, মন্ত্রী আমাদের ঠিক সাহায্য করবে। অমন সময় গজানন পণ্ডিতের খবর নিয়ে আসে বার্তাবাহক। বার্তাবাহক এসে বলে, আরও জানেন নবাব, দেখলাম গজানন পণ্ডিত আবার কৃষ্ণনগরে ফিরে এসছেন, উনি আমাদের অনেক সাহায্য করতে পারবেন। অমনি নবাব বলে, তাহলে বেশ, ওই গজানন পণ্ডিতকে আর মন্ত্রীকে আমাদের সাথে দেখা করতে বলো। তারপর বার্তাবাহক গিয়ে মন্ত্রী মশাইয়ের সাথে দেখা করতে যায়। ওদিকে রাজসভা শুরু হতে গোপাল বসে বসে সকলকে হাসাতে থাকে। গোপাল বলে, রাজামশাই জানেন, একদিন রাত্রিবেলা আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে একটা মশা এসে আমার কানের কাছে ভোঁ ভোঁ করতেই আছে। অমনি আমি তখন উঠে জেগে বসে থাকলাম। তারপর ওই মশাটার হাত পা বেঁধে আমার বিছানার মধ্যে বালিশে মাথা দিয়ে শুয়ে দিলাম। যখনই মশাটা ঘুমোতে যায়, অমনি ওর কানের কাছে আমি ভোঁ ভোঁ করতে থাকলাম, আর মশাটাও সারা রাত শুতে পারে না আমার জন্য। এই শুনে রাজামশাই সভাসদ সকলেই হাসাহাসি করতে থাকে। তারপর রাজামশাই খুশি হয়ে গোপালকে উপহারও দেয়। রাজসভা শেষ হয়ে যেতেই মন্ত্রীমশাই মনে মনে চিন্তা করতে থাকে, দূর দূর, এই গোপালটা শুধু ভাঁড়ামি করে করে অনেক অনেক মোহর নিয়ে চলে যাচ্ছে, আর আমি এত কাজ করেও কিছুই পাই না, মোটেও ভালো লাগে না আমার এই রাজসভায় আসতে। তারপর পথে যেতে যেতে মুর্শিদাবাদের বার্তাবাহকের সাথে দেখা হয়। বার্তাবাহক বলে, এই যে মন্ত্রীমশাই, আপনাকে মুর্শিদাবাদের নবাব ডেকে পাঠিয়েছেন। এই শুনে মন্ত্রীমশাই তো খুব খুশি হয়ে যায়। তারপর মন্ত্রীমশাই দেখা করতে চলে যায় ওই নবাবের সাথে।
নবাব ওখানটায় শিখিয়ে দেয় কি কি করতে হবে না করতে হবে মন্ত্রীমশাইকে, এমনকি গজানন পণ্ডিতকেও। মন্ত্রীমশাই আর গজানন পণ্ডিতকে বলে যে তাহলে তোমার দুজন আমায় সাহায্য করবে, কৃষ্ণনগরটা আমরা লুট করব। বলে অবশ্যই মন নবাব, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। তারপরের দিন সকাল সকাল নবাব আর উজির ঘোড়ার পিঠে চড়ে সোজা কৃষ্ণনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অমনি গোপাল বলে, ভোলা ময়রা চলি রে, নবাব আর উজির এলেন কেন দেখি তো। নবাব উজির গিয়ে সোজা কৃষ্ণনগরের রাজসভায় প্রবেশ করে। ওখানে গিয়ে রাজামশাইয়ের সাথে কথা বলে। রাজামশাই তো ভয়ে চমকে ওঠে, বলে নবাব আপনি, উজির সঙ্গে তুমি? নবাব বলে হ্যাঁ, রাজা কৃষ্ণচন্দ্র অনেক দিন কৃষ্ণনগরে খেয়াল খবর রাখা হয় না, আমি চিন্তা ভাবনা করেছি এই কৃষ্ণনগরটাকে তুমি ঠিকঠাক করে চালাতে পারছো না, তুমি আমার হাতে কৃষ্ণনগরটা কি তুলে দেবে? অমনি শুনে রাজামশাই বলে, এটা কখনো কি সম্ভব নবাব? এটা তো কখনোই সম্ভব নয়। অমনি নবাব বলে, তাহলে শোনো, আমি একটা পরিকল্পনা করেছি, আমি এই কৃষ্ণনগরের নির্বাচন করব। ওই নির্বাচনে আমার নাম আর তোমার নাম থাকবে, তোমার আর আমার দুজনের ছবি থাকবে, তার মধ্যে এই রাজ্যের প্রজারা যাকে পছন্দ করবে তার তলায় হাত টিপসই দেবে। তারপর আমরা নির্বাচন করে দেখব যে কার বেশি আঙুলের ছাপ রয়েছে। বলে রাজামশাই সঙ্গে সঙ্গে যে তাহলে তো কোনো অসুবিধে নেই নবাব, তাহলে আপনি এইভাবে নির্বাচন করতেই পারেন, কারণ আমি জানি আমার রাজ্যের প্রজারা আমায় কত ভালোবাসে। তারপর মন্ত্রীমশাই বলে, বেশ বেশ, তাহলে চলুন নবাব, আমরা তাহলে সমস্ত দিনক্ষণ আর সময় পরিকল্পনা করে নিই। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার মনে মনে চিন্তা করতে থাকে, কি ব্যাপার, নবাব সবটাই জানে যে কৃষ্ণনগরে প্রজারা রাজামশাইকে তো ভালোবাসে, তারপরেও ওনারা এত নিশ্চিত কিসের জন্য, আমাকে তো একটু দেখতে হবে। তারপর গোপাল বলে, রাজামশাই আমিও একটু আসছি। গোপাল যখন পিছু নেয় তখন দেখে উজির সঙ্গে মন্ত্রী মশাই আর সঙ্গে ওই গজানন পণ্ডিত তিনজনে মিলে আলোচনা করতে থাকে কি করবে না করবে। ওদিকে গোপাল খড়ের গাদার আড়াল থেকে সবটাই লক্ষ্য করতে থাকে। ওদিকে মন্ত্রী মশাই বলে, তাহলে আমরা একটা কাজ করব, যখন সকলে নির্বাচনের দিন সকলে আঙুলের ছাপ দিয়ে দেবে, আমরা শেষে নবাবের ছবির তলায় আমরা নকল আঙুলের ছাপ অনেকগুলো দিয়ে দেব, তাহলে পরে যখন হিসেব হবে তখন নবাবের ছবির সংখ্যা বেশি হবে, যেটাতে আঙুলের ছাপ বেশি, আর রাজা কৃষ্ণচন্দ্রের আঙুলের ছাপের সংখ্যা কম হবে, তাহলে রাজা কৃষ্ণচন্দ্র হেরে যাবে। এই সমস্ত কিছু শুনতে পেয়ে গোপাল আড়াল থেকে ও সোজা যায় বাজারে। বাজারে গিয়ে একটা আতর কিনে নিয়ে আসে।
তারপর গোপাল নির্বাচনের দিন আঙুলের ছাপ দিতে যায় গিন্নিকে নিয়ে, এমনকি একদম শেষে ওদিকে নির্বাচনও শুরু হয়ে যায়, প্রজারা সকলে এসে আঙুলের ছাপ দিয়ে যায়। গোপাল একদম শেষে গিয়ে বলে, রাজামশাই আমি চলে এসেছি। মন্ত্রীমশাই বলে, দেখলেন রাজামশাই, নির্বাচনের দিনও গোপাল শেষে এসছে। তারপর গোপাল ওই সুযোগে গিয়ে তা আতর মাখানো কালিটাকে সরিয়ে দিয়ে এমনি একটা কালি রেখে দিয়ে চলে আসে। তারপরের দিন যখন হিসেব করা হয় তখন দেখা যায় যে মহারাজ কৃষ্ণচন্দ্রের হিসেবে ওই আঙুলের ছাপ নশো উনপঞ্চাশখানা আর নবাবের নশো বিরাশিখানা। অমনি সঙ্গে সঙ্গে নবাব বলে, কি হলো রাজা কৃষ্ণচন্দ্র, তুমি তো এবার তাহলে হেরে গেছো, এই কৃষ্ণনগরটা আমার দখলে হয়ে গেল, আর তোমাদের এক্ষুনি আমরা বন্দি করব, প্রহরীরা এক্ষুনি বন্দি করো। গোপাল বলে, না না, ভুল করছেন নবাব, হিসেবে ভুল হয়নি ঠিকই, কিন্তু ভেতরে গন্ডগোল রয়েছে। বলে, গোপাল তুমি আবার কি বলতে চাইছো? বলে, জানেন নবাব, আমি প্রমাণ ছাড়া কিছু বলি না, দেখাচ্ছি দাঁড়ান দেখুন। অমনি রাজা কৃষ্ণচন্দ্রের আঙুলের ছাপওয়ালা একটা কাগজ নেয় আর নবাবের আঙুলের ছাপওয়ালা একটা কাগজ নিয়ে এসে প্রথমে রাজামশাই নাকে শুঁকিয়ে দেখায়। বলে, রাজামশাই দেখুন তো এটার মধ্যে কোনটা আতরের গন্ধ আছে? বলে, আমার আঙুলের ছাপের যে ফটোটা আছে তার মধ্যেই তো দেখছি আতরের গন্ধ, আর নবাবেরটাতে তো নেই। গোপাল বলে, থাকবে কি করে রাজামশাই, যেদিন আমি এই শুনলাম এ ওনাদের পরিকল্পনা, সেদিন আমি রাত্রে আতর কিনে নিয়ে এসে কালির দোয়াতের মধ্যে দিয়ে গেছিলাম, যাতে আমাদের কৃষ্ণনগরের সমস্ত প্রজারা ওই আতরের মাখানো কালির দোয়াত থেকে নিয়ে সমস্ত কিনা আঙুলের ছাপ দিয়েছে। আর যেটা তারপর আমি যখন শেষে আসি আঙুলের ছাপ দিতে, তখনই ওই আতর মাখানো কালির দোয়াতটা আমি সরে নিয়ে এমনি খালি কালিতে দোয়াতে আতর ছাড়া দোয়াত রেখে দিয়েছিলাম। তারপর ওই দোয়াত থেকেই মন্ত্রী মশাই গজানন পণ্ডিত আঙুলের ছাপ নিয়ে দিতে আছে নবাবকে। এই শুনে রাজামশাই বলে, তাই নাকি মন্ত্রী, তুমি এমন কাজ করেছো? নবাব বলে, এ কথা আমরা তো শুনবো না, গোপাল বানিয়ে বানিয়ে অনেক কথা বলতেই পারে। অমনি সঙ্গে সঙ্গে রাজামশাই বলে, আচ্ছা নশো উনপঞ্চাশখানা যদি আমি আমার কাছে আঙুলের ছাপ আসে, তাহলে আর দুখানা কে দেয়নি গোপাল? গোপাল বলে, কে আবার রাজামশাই? গজানন পণ্ডিত আর মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, আমি দিয়েছি দিয়েছি আঙুলের ছাপ। রাজামশাই বলে, দেখি তোমার আঙুলে আতরের গন্ধ কিনা। বলে, নেই তো তোমার আঙুলে আতরের গন্ধ, তাহলে তুমি তাহলে নবাবকে জেতানোর জন্য এই সমস্ত করছিলে গজানন পণ্ডিতের সাথে মিশে।
তোমাকে তো আমি ছাড়বো না মন্ত্রী। মন্ত্রী তো ভয়ে ঠকঠক করে কাঁপতে থাকে। বলে, সত্যি কথা বলো মন্ত্রী। বলে, হে রাজামশাই, হাজার টাকার লোভে আমি তাই এমন কাজ করেছি, আমায় ক্ষমা করে দেন রাজামশাই। রাজামশাই বলে, ক্ষমা? তারপর মন্ত্রীকে আর গজানন পণ্ডিতকে বাইরে বের করে নিয়ে এসে কালো জল ঢালতে থাকে ওদের গায়ে। ওদিকে নবাব আর উজির ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। বলে, এবারেও আমরা হেরে গেলাম রে। আর ওদিকে মন্ত্রীমশাইয়ের গজানন পণ্ডিতকে কালো রং জল ঢেলে বলে পুরো গ্রামে ঘোরানোর জন্য। আর ওরা বারবার করে কান্নাকাটি করতেই থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।